আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সকল ভালোবাসার মানুষদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর সম্মান জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। আজকে সকালের নাস্তায় একটু ভিন্নতা এনেছি। তো প্রতিদিন একই ধরনের নাস্তা খেতে কিন্তু ভালো লাগে না। আমাদের বাসার সবাই চিতাই পিঠাটা খেতে বেশ পছন্দ করে, যে কারণে রাতেই আমি কিছু আলু চাউল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে একেবারেই ওখান থেকেই কিন্তু এই চিতাই পিঠাগুলো ভেজে নিচ্ছি। একটু মোটা মোটা করেই ভেজে নিচ্ছিলাম। আমি চিতাই পিঠা খুব একটা ভালো করে ভাজতে পারি না, মাঝে মাঝে দেখা যায় একেবারেই চ্যাপটা হয়ে যায়, তো মাঝে মাঝে দেখা যায় আবার ভালোই হয়। চিতাই পিঠা আসলে গোলাটার উপরে নির্ভর করে, আর গোলাটা ভালো হলে পিঠাও কিন্তু ভালো হয়। তো এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা পিঠা ভেজেছি। প্রথম পিঠাগুলা বেশ ভালো হয়েছে, তারপরে যে পরের পিঠাগুলা মানে পেটের অংশটা একটু এই যে চাপা লেগে গিয়েছে। তো যাই হোক, কী কারণে বা এরকম হলো জানি না। তো প্রথম পিঠাগুলা কিন্তু আমার শাশুড়ি আমার শ্বশুর আব্বাকে দিয়ে দিয়েছি, পট করে ভেজে আর কি চা দিয়ে ওদেরকে দিয়ে দিয়েছি। একটু দেরি হয়ে গিয়েছিল ঘুম থেকে উঠতে উঠতে, কারণ বৃষ্টি ছিল, তো সেই কারণে আর কি ঝটফট বানিয়ে নিচ্ছিলাম। তো প্রথম পিঠাগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে ওদেরকে দিয়ে দিয়ে বাকিগুলো আর কি পরে যখন ভাজছিলাম তখন আর কি ভিডিও করছিলাম। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল। নাস্তায় মাঝে মাঝে ভিন্নতা আনলে বেশ ভালো লাগে। আজকে আমি সকালের নাস্তা কমপ্লিট করে সংসারের যে বাকি কাজগুলো আছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আরও কিছু কাজ আছে পরে করে নিব। আর আজকে আমি শীতের কিছু প্রস্তুতি নিব, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই তো আমার মেয়ের এখানে ফ্রকগুলো যে দেখছেন, এগুলো কিন্তু একদমই পরে না। দেখা গিয়েছে গত 1-1.5 বছর আগে ফ্রক পেন্ধার জন্য খুবই ওর ইচ্ছা ছিল, যখনই যেখানে যাব ফ্রক দাও আমি ফ্রক পিনবো, কিন্তু এখন দেখা যাচ্ছে একদমই ফ্রক পরে না। ও দেখা যায় যে খালি টি শার্ট প্যান্ট ওগুলোই বেশি পরে। তো ফ্রকগুলো যেহেতু পরে না, যে সেই কারণে অনেকগুলো বাড়িতে পরা ফ্রক ছিল, ওগুলো সব মানুষকে দিয়ে দিয়েছি যাদেরকে দেওয়া যায়। আর এই ফ্রকগুলো একটু ভালো আছে, আর এগুলো এখনও হয়, যে কারণে ভাবলাম যে এগুলো রেখে দিই, দেখা যাক যদি পরবর্তীতে পড়তে পারে, পড়তে চায়। তো সেই কারণে এখন এগুলো গুছিয়ে নিয়ে শীতের জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। শীতের মধ্যে কিন্তু ফ্রক বেশি পরানো হয় না বাচ্চাদেরকে, দেখা যায় ফুল প্যান্ট এবং ফুল টি শার্ট ওগুলোই কিন্তু পরানো হয়, যে কারণে ফ্রকগুলো কিন্তু আর প্রয়োজন হবে না। যে কারণে ভালো ভালো ফ্রকগুলো আর কি গুছিয়ে আমি ভিতরে রেখে দিব।
আর যেখানে ফ্রকগুলো রেখেছিলাম ওই জায়গাটা খালি করে নিলাম। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, তো প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার থেকে ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আপনার সঙ্গে রাখতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে ব্লগার নাহিদা আইডি থেকে নাহিদা আপু খুব সুন্দর করে কমেন্ট করেছিলেন। তো আপু লিখেছিলেন যে আপু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল ভালো, ধৈর্য ধরলে কিন্তু একদিন সব কিছুই হবে। তো যাই হোক, আপু কিন্তু খুব সুন্দর করে লম্বা একটা কমেন্ট করেছিলেন, তো সব কিছুই আর কি পড়লাম না। তো যাই হোক, আপু আমাকে সুন্দর করে এই কথাটা বলার জন্যে আমাকে অনেক অনেক ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ আপু। তনি চ্যানেল থেকে তনি আপু কমেন্ট করেছিলেন, আপু তো আপনার কণ্ঠটা অনেক সুন্দর। তো অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট সত্যিই অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখেন, আমি মানে ফ্রকগুলো সবগুলো নামিয়ে নিয়ে ওগুলো ভাঁজ করে ভিতরে রেখে দিয়ে এখন আমি এই জায়গাগুলো খালি করে রাখলাম। এখন শীতের কাপড়গুলো বাহির করব আর এখানে কিন্তু রাখবো। তো দেখা যায় কি শীতের আগের প্রস্তুতি, শীতের পরের প্রস্তুতি এগুলো কিন্তু থাকেই। তো এইভাবে প্রস্তুতি নিলে কিন্তু বেশ ভালো হয়। কয়েকদিন পরেই কিন্তু শীত ভালো মতো পড়ে যাবে, যে কারণে জায়গাটা খালি করে রাখলাম। তো আজকে আর দুপুরের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। দেখা গিয়েছিল অনেক কিছুই রান্না করেছিলাম, তবে ক্যামেরা অন করে করার মতো আর হয় নাই। তো যাই হোক, এখন বিকালের নাস্তায় চলে আসলাম। তো বিকালের নাস্তার জন্য আমার শ্বশুর আব্বা কিছু নাস্তা কিনে নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু মাঝে মাঝে নিয়ে আসে, এগুলো দিয়ে কিন্তু নাস্তা করে নেই। প্রতিদিনই ভাবি যে ভাজা পোড়া তেল এগুলো আর খাবো না, কিন্তু যখন নিয়ে আসে তখন আর থাকতে পারি না। তো যাই হোক, বিকালের নাস্তা কমপ্লিট করে নিলাম। তো সবাইকে বিকালের নাস্তা দিয়ে দিয়েছি, পরেই আমি খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে তারপর এই তো আজকে হাঁসের মাংস নিয়ে এসেছে রাতের জন্য। মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু আবারও ক্যামেরাটা অন করেছি। তো পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। তো এই মুহূর্তে আপনাদের ভাইয়াও চলে এসেছে, তো আমার একটু ভালোই হলো। বললাম যে একটু মোবাইলটা ধরেন, তো ও যদি আমার সঙ্গে থাকে অনেক সময় কিন্তু মোবাইলটা ধরে আমাকে হেল্প করে। তো যাই হোক, ও কিন্তু আমার ট্রাইপড হয় মাঝে মাঝে। তো যাই হোক, এই তো হাঁসের মাংসটা দেখেন, মানে সব শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছিল। তারপর এই যে পেঁয়াজগুলো আধা ভাজা হয়েছে, এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম।
আসলে রান্নাটা একটা আর্ট। রান্না আসলে যেভাবে করা যায় ওইভাবেই ভালো লাগে। রান্না করতে শুধু ধৈর্য লাগে, ধৈর্য ধরে যদি রান্না করা হয় আর যদি মনোবল ভালো থাকে, মন ভালো থাকে, তাহলে কিন্তু রান্না ভালো হয়। মন ভালো না থাকলে দেখবেন রান্না ভালো হয় না। রান্না করতে এসে যদি আমরা ভাবি যে কখন রান্নাঘর থেকে চলে যাব, কখন রান্না হবে, এমন যদি একটা মনের মধ্যে তাড়াহুড়া থাকে, তাহলে কিন্তু কখনো রান্না ভালো হয় না। এই তো দেখেন, এখানে আমি সব শুকনো মশলাগুলো দিয়েছিলাম, কিন্তু আদা, রসুন, কাঁচামরিচ পেস্ট ওগুলো একটাও দেই নেই। মাংসগুলো একটুখানি ভেজে নেওয়ার পর তারপর আমি আদা পেস্ট, রসুন পেস্ট এখন দিয়ে দিচ্ছি। আসলে আমার রান্না আমি এক এক দিন এক এক রকমে করি, যেভাবে যেদিন করে আমার ভালো লাগে ওইভাবে ওই দিন করি। তো আজকে ভাবলাম এইভাবে করি, আজকে এইভাবেই করে নিচ্ছি। দেখা যায় কি একটু সময় নিয়ে মাংসগুলো কষিয়ে পেশিয়ে নিলে তারপর কিন্তু মাংসগুলোতে ঝোল দিলে এমনিতেই মাংসর টেস্টটা বেশি হয়। আসলে মাংসর টেস্টটা কষানোর উপরে নির্ভর করে। তো যাই হোক, হাঁসের মাংসটা আমি প্রথমেই ভালো করে ভেজে নিয়ে তারপর এই যে আদা, রসুন, কাঁচামরিচ পেস্ট ওগুলো দিয়ে দিলাম। তো এখন আমি আবারও ভালো করে কষিয়ে নিব, তারপর কিন্তু গরম পানি দিয়ে দিব। তারপর এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এখন অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি অফ ক্যামেরায় কুমড়োগুলো দিয়ে দিয়েছিলাম, ক্যামেরা অন করার কথা ভুলেই গিয়েছিলাম। তো এখন কুমড়োগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু গরম পানিটা দিয়ে দিব। তো যাই হোক, আমার হাঁসের মাংস রান্নাটা আজ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এভাবে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো অনেক টেস্টি হয়েছিল হাঁসের মাংস আর এই তো কুমড়ো দিয়ে। তো আপনারা কারা কারা কুমড়ো দিয়ে হাঁসের মাংস খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমার কাছে তো বেশ ভালো লাগে কুমড়ো দিয়ে হাঁসের মাংস খেতে। এই তো ফাইনাল লুকটা দেখেন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আনাস আইডি থেকে একটা আপু কমেন্ট করেছিলেন, মাশাআল্লাহ আপু, ভিডিওর সাথে সাথে তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগলো, তোমার কাজকর্মগুলো দেখে নিলাম, তোমার জন্য শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ আপু, আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাকে যারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, যারা আমার সাথে থাকেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আপনাদের একটা করে কমেন্ট আমাদেরকে কিন্তু নতুন একটা কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহিত দেয়। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর রান্নাবান্না শেষ করে প্রায় রাত 9টা 9:30টার দিকে আমার মেয়ে বলছিল পিৎজা খাবে। তো পিৎজা খেতে বেশ পছন্দ করে, যে কারণে পিৎজার সব জিনিসগুলোই কিন্তু ওর বাবা নিয়ে এসেছে। এর আগেও একদিন বানিয়ে দিয়েছিলাম, তো আজকে আবারও বানানোর জন্য বায়না করছে। তো ভাবলাম আজকে একটু ভিডিও করি। তো ক্যাপসিকাম ছিল না, আর দেখা যায় কি উপরে সবজি দিলে তখন খেতে চায় না, শুধু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোও কিন্তু খেতে চায় না, ওগুলো সরিয়ে রেখে রেখে খায়। তো যে কারণে আর কোনো কিছু দেই নেই। তো মোটামুটিভাবে আর কি পিৎজা বানানো শিখে গিয়েছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো বেশ কয়েকদিন অলরেডি পিৎজা বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো আজকে আর কি শেয়ার করলাম। তো যাই হোক, আমার ভিডিওর প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার নতুন বন্ধু, পুরানা বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমার নতুন আর একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগের মাধ্যমে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।